এটা হচ্ছে সিডলেস পাতি, সে সিডলেস নাম দিয়েছে কিন্তু দানা হয়।
ওকে, দানা ফলন বিরাট ফলন,
দিশি কাগজি নেবু, বছরে দুবার হয়। একবারে ভুটানি কমলা ওই একই দাম 60 টাকা।
60 টাকা,
এ সারা বছরই হয়।
সারা বছরই ফুল।
হ্যাঁ, এ ফুল, এ হলো কামকাট লেবু।
ওকে, বাড়ি ওয়ান।
হ্যাঁ, এটা এরম।
ওকে, এত বড় গাছ, এত মোটা গাছ, 20 টাকা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিউসেলার মৌসম্বি, এটা হচ্ছে জাফা, এটা হচ্ছে অল টাইম কমলা, ভিয়েতনাম মালটা, যেটা অল টাইম হয়।
হুম হুম। নমস্কার।
হ্যাঁ
তো আবার চলে এসেছি আপনার এই নার্সারিতে।
হ্যাঁ,
তো একটু আপনার কোন নার্সারিতে এসেছি একটু বলুন, আর তারপরে একটু গাছগুলো দেখান একটু বন্ধুদের।
আমার নার্সারি নাম নিউ সুহানা নার্সারি।
ওকে,
আমি প্রথমে শুরু করছি লেবুর ভ্যারাইটি দিয়ে, যদিও এখন লেবুর সিজন, এবার লেবুটাই বেশি চাইছে শীতের সময়, ওই জন্য লেবু থেকে শুরু করছি। এটা হচ্ছে ছাতুকি কমলা।
ছাতকি।
হ্যাঁ, এটা খেতে মিষ্টি, কোনো টক নেই।
হ্যাঁ,
এরকম বড় প্যাকেটে পেয়ে যাবে।
দাম রাখছেন কেমন?
এর দাম রেখেছি 60 টাকা।
60 টাকা।
প্রত্যেকটাই ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই মাল্টি ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, আর পুরানো গাছ সব। আর যেটা বলছিলাম ভুটানিয়া কমলা,
ওকে, এর দাম কেমন রাখছেন?
ভুটানি কমলা ওই একই দাম 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, আচ্ছা, লেবুগুলো, এটা হচ্ছে বহু লোক জানে, এটা বছরে দুবার হয়।
এটা কি লেবু আছে? ওকে, ইয়ে ভিয়েতনাম।
না, এটা কমলা লেবু,
তাহলে কমলা, কমলা দুবার হয়?
দুবার হয় এটা, এই জাতটা।
কি কমলা এটা?
এটা মনে আসছে, এটা হচ্ছে ডেকোপন।
না, ও ডেকোপন।
হ্যাঁ, বছরে দুবার হয়। এর চারাও আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
এটা পুরানো চারা, এর দামটা একটু বেশি, এটা 120 টাকা।
কিরকম? 120 টাকা। এখন কি ডেকোপনের দাম একটু কমেছে?
কমেছে, আগের থেকে কমেছে, আগে 150 টাকা 200 টাকা বিক্রি হচ্ছিল।
এটা কি আছে? এটা কি আছে?
এটা হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা।
ওকে,
এই কালারটা পুরো হলুদ কালার হয়ে যাবে এবং রসও শুকায় না এর।
হুম, রস শুকাবে না।
না, এই মালটাটা রস শুকায় না।
এরকম দাম রাখছেন এগুলো?
এগুলো ছোট, এরকম ছোট প্যাকেটের নিলে আপনার 30 টাকা নেব।
30 টাকা।
হ্যাঁ, আর যদি বড় প্যাকেটের কেউ নেয় ব্রাঞ্চওয়ালা পুরানো, সেগুলো আবার একটু দাম বেশি। যদিও আমার নিজের প্রোডাক্ট, এবারে দাম তো একটু ঠিকঠাক করে নিতে হয়।
হুম, এটা কি লেবু আছে দাদা?
এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, ছোট প্যাকেট আছে, সেগুলো 10 টাকা করে বিক্রি করি।
বাড়ি মানে সিকি মালটা যেটা?
সিকি নয়, সিকি হবে দাগটা। ইন্ডিয়ান সিকি মালটা বলতে একটা আছে, সেটা রস শুকায় না এবং বছরে দুবার হয়, আর এটা বছরে একবারই হয়।
হুম, ওকে, বেশ। এটা কি লেবু আছে?
এটা হচ্ছে নিউ সেলার মৌসম্বি।
New seller.
হ্যাঁ, নিউ সেলার মৌসম্বি।
ও, এটা
মৌসম্বির মধ্যে ইন্ডিয়ান সিকি মালটা যেটা আপনাদের বিখ্যাত, যে এ নার্সারিতে আপনার ওই বিকাশ নার্সারিতে, বিকাশদার ওখান থেকে ইন্ডিয়ান মৌসুম্বি আমি নিয়ে এসেছিলাম, খেয়েও এসেছি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে নিউ সেলার মৌসুম্বি আর ইন্ডিয়ান মৌসুম্বি একই মিষ্টি, কিন্তু ইন্ডিয়ানটা একটু সাইজটা বড়, এর সাইজটা একটু সামান্য ছোট, বোঝা যায় না সেভাবে।
ওকে। দাম কেমন রাখছে?
এরকম বড় বেরানসালা গাছ, পুরানো গাছ নিলে আপনার 100 টাকা।
100 টাকা মতো।
হ্যাঁ,
এটা এটা কি আছে?
এটা হচ্ছে অল টাইম কমলা।
অল টাইম কমলা।
হ্যাঁ, এটা বছরে 2-3 বার হয়, কিন্তু এর সাইজটা একটু ছোট আর মিষ্টিটা মিষ্টি আছে, কিন্তু তার সঙ্গে একটু কিন্তু টক আছে।
হ্যাঁ, মিষ্টি হবে, টক মিষ্টি ভাব আছে।
হ্যাঁ, টক মিষ্টি ভাব আছে, যে খাওয়া যাবে না এরকম কিছু নাই।
এটাও তো একটা টেস্ট, এটাও তো একটা টেস্টের একটা টক মিষ্টি।
হ্যাঁ, টক মিষ্টি ইয়ে আছে।
অনেকেই চায় পুরো মিষ্টি চায় না, হালকা টক মিষ্টি চায়।
হ্যাঁ, এটার দাম রেখেছি এরকম বড় গাছ 100 টাকা, আর ছোট গাছ নিলে কম হবে 50 টাকা।
100 টাকা। এটা
এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এটা সাইজটাও বড়, খেতেও খুব মিষ্টি।
হ্যাঁ,
এখানে আমাদের এখানে অ্যাভেলেবেল এখন সব ফলছে, কোনো সমস্যাই নেই। এর দাম রেখেছি 150 টাকা, এরকম বড় প্যাকেটের ব্রাঞ্চালা।
150 টাকা। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে জাফা, এটাও আমার কাছে পেয়ে যাবে, এর দাম রেখেছি 120 টাকা।
হুম, এটা বিশেষত্ব কি আছে?
এটা বিশেষত নতুন ভ্যারাইটি, কিন্তু আমি এখনো খাইনি, এর ফলটা টেস্ট করিনি, আমি বলতে পারবো না কি হবে।
হ্যাঁ, সেই সেই।
লোকে চাচ্ছে, অনেক বন্ধুরা চায়, ওই জন্য এটা আমি কালেক্ট করে নিয়ে এসেছি।
এটা কি আছে?
এটা ভিয়েতনাম মালটা, যেটা অল টাইম হয়, এরকম পুরানো গাছ, আশা করি 2-4 মাসের মধ্যে ফল আসবে এই গাছগুলোয়।
হুম,
পুরানো গাছ, মোটা গাছ, ব্রাঞ্চালা।
এত মোটা গাছ কত দাম রাখছে?
এগুলো রেখেছি 100 টাকা মাত্র।
100 টাকা এত বড় গাছ?
হ্যাঁ, আর এর ছোট প্যাকেটে আছে 35 টাকা।
ইস সাবাস, এত কম দাম, মানে ভাবা যায় না। হুম, বলুন।
এটা হচ্ছে কলকাতা পাতি, এ সারা বছরই হয়।
হ্যাঁ, সারা বছরই ফুল।
হ্যাঁ, এ ফুল দেখেন, ফুল ফুটছে, ছোট ধরছে, এদিকে বড় আছে।
হুম, সব দাম কত রাখছেন এগুলো?
হ্যাঁ, এগুলো বড় প্যাকেটে আছে পুরানো গাছ, এগুলো 60 টাকা। আর ছোট প্যাকেটে যেগুলো ছোট গাছ, ওগুলো নিলে আপনার 30 টাকা দাম হবে।
দাদা এটা আবার কি গাছ আছে?
এটাই সব ফল এসছে সব, এইগুলো এই যে ফল ধরছে সব, এগুলো সব ফল এসছে।
হুম।
এটা আমি এক জায়গাতে কালেক্ট করে নিয়ে বসিয়েছিলাম টপে, এখন না হওয়া পর্যন্ত আমি বলতে পারছি না।
কি গাছ, কি লেবু এটা? কিন্তু পেছনে সিকির একটা ইয়ে দেখতে পাচ্ছি।
সিকি আছে, কিন্তু বললো যে সিকি হবে না, ঠিক আছে, খুবই মিষ্টি এবং সাইজটাও বড় হবে।
হুম।
এখন না হওয়া পর্যন্ত কি জাত আমি বলতে পারছি না, আমি বাঁধিও নি এর থেকে এখনো।
ওকে। <laughs> এটা কি আছে?
এটা হচ্ছে দিশি কাগজি নেবু, এটা ফলন বিরাট, বছরে দুবার হয়, একবার একটু কম হয় আর একবার ব্যাপক ফলন হয়, কিন্তু এর সেন্টটা দুর্দান্ত সেন্ট।
ফলন খুব হয় না? বিরাট ফলন। তাই দেখছি তো, দুর্দান্ত সেন্ট।
হ্যাঁ, লম্বা যে কাগজি দিশি, না না না, গন্ধরসটা আলাদা, ও বড় সাইজ হয়, কিন্তু লেবুটা খুব ভালো নয়।
গন্ধরাজ কি এটাই? ও হ্যাঁ দাদা, এটা কি আছে?
এটা ভিয়েতনাম,
ওকে, এর দাম কেমন রাখছেন?
এগুলো ছোট প্যাকেট, এগুলো 35 টাকা।
তাও তো ছোট প্যাকেট,
হ্যাঁ, এ ব্রাঞ্চ আলা, সবটাই ব্রাঞ্চ আছে, এগুলো সব ব্রাঞ্চ, ভালো ভালো গাছ।
তাই দেখছি তো ছোট প্যাকেট হলেও মোটামুটি ভালো ইয়ে আছে।
হ্যাঁ,
এটা কি আছে দাদা?
এটা হচ্ছে সিডলেস পাতি, সিডলেস পাতি লেবু।
ওকে।
এর সাইজটা একটু বড় হয়, কিন্তু ভিতরে সিডলেস নাম দিয়েছে, কিন্তু দানা হয়।
হুম। দানা হয়।
হ্যাঁ, এর ভিতরে দানা আছে।
দাম কত রাখছে?
অনেকে বলে সিডলেস সিডলেস, কিন্তু আমার বলতেও খারাপ লাগে, কিন্তু নাম সিডলেস বলতেই হবে, কিন্তু দানা।
হ্যাঁ।
এর দাম রেখেছি 20 টাকা।
এটা কি আছে দাদা?
এ লেবু না বলাই ভালো, এগুলো ব্যাপক টক। এ হলো কামকাট লেবু।
ওকে।
এই দেখো অটোমেটিক ফুল ফল।
এ কি কামকার লেবু কি চাটনির জন্য ব্যবহার হয়?
এ চাটনির জন্যই ফ্লেভারটা ভালো হয় চাটনির, ওই জন্য একটা গাছ বাড়ি বসিয়ে রাখলো, সারা বছর হয়, ব্যাপক ফলনে।
এটা কি বাদাম গাছ এটা?
এটা হচ্ছে কাজু বাদাম।
কাজু বাদাম ফুল চলে এসছে।
এ দেখেন সব ফুল চলে আসছে, বুঝেছেন?
হুম।
এসব পুরানো হয়ে গেছে তো।
এগুলোর দাম কেমন কেমন রাখছেন এগুলো?
120 টাকা আছে আর 100 টাকা আছে,
ওকে।
ছোট বড়।
এটা কি গাছ আছে?
এটা রোলোনিয়া।
ওকে, কেরালিয়ান ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা আতার মতো একটা ভ্যারাইটি, খেতে আতার মতনই সেন্ট, কিন্তু আতায় যে এটা থাকে বালি বালি ভাব, এতে বালি বালি ভাবটা থাকে না।
হ্যাঁ, থাকে না। এসব দাম কত এগুলো?
এগুলো অ্যাকচুয়ালি আমার কালেক্ট করা, ঠিক আছে, এগুলো তো আমার নিজের প্রোডাক্ট না, নিজের প্রোডাক্ট হলে আবার তো কমে দিতে পারবো।
হ্যাঁ।
তো এগুলো এখন দাম রেখেছি 400 টাকা, বড় সাইজের।
ওকে। তা আপনার এখানে যদি কেউ আসে কিভাবে আসবে একটু বলে দিন।
আমার এখানে আসতে গেলে যারা শিয়ালদা থেকে আসবে, তাদের শিয়ালদা থেকে আপনার Habra local, Bongaon local, Gobardanga local, এই তিনটে যে কোনো লোকাল ধরে আপনার নামতে হবে গুমা স্টেশন। শিয়ালদা থেকে আসতে 1 ঘন্টা 5 মিনিট কিংবা 1 ঘন্টা লাগবে গুমা স্টেশনে আসতে। গুমায় নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে ওখানে এসে
এসে
1 নম্বর প্ল্যাটফর্মে ওখানে এসে নিচেই টিকিট কাউন্টার আছে 1 নম্বরে, নিচে নামলে টোটো স্ট্যান্ড, বলবেন বদরহাট যাব, বদরহাটই আসে টোটোগুলো। বদরহাট ওখানে নামলে ওখানে পাশেই দেখবেন আমাদের মারাকপুরে অটো চলে। মারাকপুরের অটোয় উঠবেন, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব, একদম তেঁতুলতলায় নামিয়ে দেবে, 10 টাকা নেবে। ওখানেই আমার বাড়ি, আর ওখানে বোর্ড মারা আছে, আর পাশেই নার্সারি।
ওকে, তো আপনারা কিভাবে আসবেন মোটামুটি বুঝে গেলেন আশা করছি। মানে আসতে কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলে তো ফোন কন্ট্যাক্ট, হ্যাঁ হ্যাঁ বলে দিন একবার।
আর যদি সমস্যা হয় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমার, আরও বলে দিচ্ছি, 62
62
62,
বলুন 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 বলুন।
কন্ট্যাক্ট নাম্বার 62 96 10 36 61।
ওকে
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সুবিধা অসুবিধা আমি বলে দেবো।
ওকে।